Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়গড় জ্যোতিষরায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন শীতকালীন ফসলের রোগ ও পোকা নিয়ন্ত্রণ। এ বিষয়ে বলবেন ডক্টর স্নিগ্ধা সামন্ত, সহকারী অধ্যাপক, কৃষি কীটতত্ত্ব বিভাগ, School of Agriculture and Allied Sciences, the Neotia University. শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান, সহযোগিতায় পূর্বাশা সামন্ত। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণে আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আমি বেবি সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তাঁরই কণ্ঠে এ বিষয়ের উপর গান, সহযোগিতায় পূর্বাশা সামন্ত।
শীত ফসলের কত না বহর এ বিশ্ব বাজারে, মনোহরণ নয়ন লোভন রসনা আহারে, আহা সবজির বাহারে। শীত ফসলের কত না বহর এ বিশ্ব বাজারে, মনোহরণ নয়ন লোভন রসনা আহারে, আহা সবজির বাহারে।
শীতের ফসল রোগ পোকাতে হচ্ছে যে বিপন্ন, প্রতিরোধ ভিন্ন লাভের অঙ্কে হবে শূন্য। ছত্রাক রোগ স্ক্লেরোটিনিয়া সরষের শত্রু, শিকড় ফোলা ধসা মরছে ডাউনি মিলডিউ। শীতের ফসল রোগ পোকাতে হচ্ছে যে বিপন্ন, প্রতিরোধ ভিন্ন লাভের অঙ্কে হবে শূন্য। ছত্রাক রোগ স্ক্লেরোটিনিয়া সরষের শত্রু, শিকড় ফোলা ধসা মরছে ডাউনি মিলডিউ। উত্তম হবে সরষে যাব পোকার প্রতিকারে, উত্তম হবে সরষে যাব পোকার প্রতিকারে। শীত ফসলের কত না বহর এ বিশ্ব বাজারে, মনোহরণ নয়ন লোভন রসনা আহারে, আহা সবজির বাহারে। গাছের ডোগা ও ফল ছিদ্রকারী পোকা ও লাল মাকড়, নষ্ট বেগুন পাতা পুঁতে ফেলো মাটির ভিতর। ক্ষতিকারক পোকা আমের শোষক দইয়ে মাছি, লেদা পোকায় কাটছে বাঁধা ফুলকপি রাশি রাশি। গাছের ডোগা ও ফল ছিদ্রকারী পোকা ও লাল মাকড়, নষ্ট বেগুন পাতা পুঁতে ফেলো মাটির ভিতর। ক্ষতিকারক পোকা আমের শোষক দইয়ে মাছি, লেদা পোকায় কাটছে বাঁধা ফুলকপি রাশি রাশি। কোটে রোগে টমেটো নষ্ট আলু না বিধসায়, মাকড়ে গোলাপ নষ্ট করে আর ডোগা শুকায়। কৃমির আক্রমণে নষ্ট রজনীগন্ধা চাষ, গোড়া পচার প্রতিরোধে চাষির লাভে আশ। কুটে রোগে টমেটো নষ্ট আলু না বিধসায়, মাকড়ে গোলাপ নষ্ট করে আর ডোগা শুকায়।
কৃমির আক্রমণে নষ্ট রজনীগন্ধা চাষ, গোড়া পচার প্রতিরোধে চাষির লাভে আশ। নিয়ন্ত্রণ রোগ পোকা ফল ফুল সবজি বাঁচাতে পারে, নিয়ন্ত্রণ রোগ পোকা ফল ফুল সবজি বাঁচাতে পারে। শীতের সবজির কত না বহর এ বিশ্ব বাজারে, মনোহরণ নয়ন লোভন রসনা আহারে, আহা সবজির বাহারে। শীত ফসলের কত না বহর এ বিশ্ব বাজারে, মনোহরণ নয়ন লোভন কত রসনা আহারে, কত রসনা আহারে, আহা সবজির বাহারে, আহা সবজির বাহারে, আহা রসনা আহারে, আহা সবজির বাহারে।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তাঁরই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।